তোমার ঘরে কে কে আছে?
কেন কই না না নেই হুম
কাঁদছো নাকি? কেউ নাই খো? হ্যাঁ, কেউ নাই খো, একাই আছো? আর এই পড়লে ঘরটা কাদের বটে?
দেখ
তখন পড়লো
কত করি
কেমন হলে কেমন হলে দেখি না,
বাড়ি হুম
হট করে পড়ে গেল কখন? তো নমস্কার, আমিও বটে একটা ছোটো মোটো ইউটিউবার। আজকেও বটে কিন্তু মঙ্গলবার। তবে এই ভিডিওতে আজকে আমি একটা খুব দুঃখিত বলা দিব সমাচার, এই জন্যই বলছি আজকের ভিডিওটা সকলের জরুরি আছে, দেখার দরকার। তো চলুন, ব্যাপার হচ্ছে বেশি কিছু না করে বকর বকর, হ্যাঁ আমার দোকান যাচ্ছে কমর, কি একটা দুঃখিত বলা বটে সেইটারে কিন্তু আমি দিব খবর। যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানান দিন, তবে এখন নাই, সম্পূর্ণ কিন্তু দেখার পর। বর্তমানে কিন্তু আমি এখন যে জায়গাটা উপস্থিত আছি এটা হচ্ছে কিন্তু ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত পূর্বী সিংভূম জেলা বড়াম থানা রসিকনগর পঞ্চায়েতের গ্রামের নাম হচ্ছে কিন্তু শুক্লা, ঠিক আছে। আর এই ভিডিওটা পৌঁছে লগভগ সন্ধ্যাবেলা, লগভগ ওটা এই পাঁচটা পাঁচটা হ্যাঁ পাঁচটা সাড়ে পাঁচটার দিকে কিন্তু ভিডিওটা বনছে। যাই হোক, তো এখানে কিন্তু আজকে লগভগ ভালো দিন, দুপুরটা মোটামুটি বৃষ্টি, মানে বড় লোকের লাগিয়েছে মিষ্টি, তবে কিন্তু গরিব যারা ছিল ওদের কিন্তু কষ্ট হলো ঘর গোষ্ঠী। দেখতেই পাচ্ছেন যে আজকে গরিব লোকের কিন্তু একটু দেখতেই পাচ্ছেন কি অবস্থা হয়ে আছে, দেখতে পাচ্ছেন একটু দেখুন। একটু আগেটা কিন্তু জল পড়েছিল, তখন কিন্তু আমি এখানটায় ছিল, ঠিক আছে। ক্যামেরাটা আমি জাস্ট করতেছিলি যে পড়বো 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 হতে ছিল, কিন্তু জাস্ট ওই ক্যামেরাটা বন্ধ করেছি, তারপরে কিন্তু ওদিকে দেওয়ালটা কিন্তু পড়ে গেছে, ঠিক আছে। ঘর হতে বা করতে লগভগ কমসে কম পঞ্চাশ হাজার, তার নিচে কিন্তু কোনোই ঘর হয়নি, ঠিক আছে। তাই ছাগল ঘর করুন, মানুষ গোহাল করুন, আর ভেড়ি গোহাল করুন, আর যাই গোহাল করুন, লগভগ পঞ্চাশ হাজার লাগবে কি সেটা খোঁটা মোটা বিশেষ দিলে। এটা দেখতে পাচ্ছেন অ্যাডভান্স ছিল, অ্যাডভান্স মোটামুটি একটা অ্যাডভান্স চার পাঁচ খাড়া কিন্তু হয়ে আছে খুঁটো। আর এই যে দিকে দেখতে পাচ্ছেন এটা লগভগ মানে ভিজে গোটাই আছে, পাশ বেশি যাওয়া যাবে কি না, নাইলে আমি তো দেখি দুঃখিত খবর, আর পড়ে গেলে কিন্তু আমারও কিন্তু ভেঙে যাবে কমর, ঠিক না। এটা নিয়ে কিন্তু একটা আমাকে থাকতে হবে সতর্ক। কিন্তু দেখতে পাচ্ছেন যে এখন এই যে কাঠগুলো আছে, দেখুন এই যে কাঠগুলো আছে, কাঠগুলো আছে, ঠিক আছে। এদিকে আছে এগুলা এডভান্সলা আছে, এদিকে কাঠলা আছে, আর এই পাটটা টালি ফালি যা কিছু আছে। আর দেখতে পাচ্ছেন কি এদিকে ঝুড় দিকে কিন্তু দেওয়ালটা সম্পূর্ণ পড়ে গেছে, দেখুন দেওয়ালটা কিন্তু এদিকে সম্পূর্ণ কিন্তু দেওয়ালটা পড়ে গেছে, ওদিকে কিন্তু বহুত ঝুড় ঝাড় করে আছে। তো ব্যাপার হচ্ছে আজকে এই দুঃখিত একটা খবর দিলি এই জন্যেই যে এরকম মানে হঠাৎ হঠাৎ মানে করে করে কিন্তু বৃষ্টি আসছে, এই জন্য যাদের একটু হালকা হালকা ভিজা ভিজি আছে তারা একটু সেফটি করে রাখবেন, নাহলে কিন্তু এরকমভাবে কিন্তু হঠাৎ পড়ে গেলে হয়তো মানুষ হোক বা কোনো জীব হোক বা যে কিছু হোক থাকা থাকি হয়ে যায়, তাহলে কিন্তু মানে যদি গায়ে আর লাগিয়ে একটু অসুবিধা হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো জানলে এখানে বর্তমানে কিন্তু এই ঘরটায় বা এই বাড়িতে কিন্তু কে কে আছে তাদের মুখ থেকে আমি দু চার কথা কিন্তু জানার চেষ্টা করবো, আপনারা একটু দেখবেন বা কমেন্ট করে একটু জানাবেন, ঠিক আছে। তোমার নাম কি? নাম কি?
সন্দীপ মাহাতো।
সন্দীপ মাহাতো। তোমাদের ঘরে কে কে আছে?
কেউ নাকি ধান লাগাতে গেছে।
হ্যাঁ, ধান লাগাতে গেছে, ঘরে কেউ নেই কেউ?
ধান লাগাতে। হ্যাঁ। হুম।
আর এটা কতক্ষণ পড়লে? এটা
এটা একটু আগে পড়েছে।
একটু আগে পড়েছে, মানে কোনো খুকড়া ছাগল টাগল কিছু জাঁকিয়েছে নাকি?
হ্যাঁ।
এটাই পড়ে কিছু কারো কারো অসুবিধা হয়েছে?
না।
হ্যাঁ, কারো অসুবিধা নাই?
না। না।
আচ্ছা আচ্ছা, একটু আগেটাই পড়েছে নাই?
হ্যাঁ।
আচ্ছা, আগে আধ ভাঙা ভাঙি হয়ে গেছিল নাকি?
না।
নাই, এই প্রথমেই হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি ঘরে একাই আছো আর কে আছে?
ভাই ওই তো বুদ্ধি।
ভাই আছে? কই ভাই কই? এটা ভাই প্রদীপ মাহাতো।
হুম।
তোমার ঘরে কে কে আছে?
কেন কই না।
কাঞ্চন নাকি? কেউ নাই কো? হ্যাঁ, কেউ নাই কো?
না। নেই তো।
একাই আছো?
হুম।
আর এই পড়লে ঘরটা কাদের বটে?
আন্দে।
হ্যাঁ, তোমাদের বটে?
আন্দে। হুম।
আহ, তুমিও পড়বে দেখি, তোমাদের বটে।
হুম।
এটা কতক্ষণ পড়লে? এটা তো কতক্ষণে বসে পড়ল?
আন্দে। আঙ্গিলা।
ভাঙিয়ে গেল?
হুম।
কখন পড়লো? কতক্ষণে পড়লো?
পাটা করি।
কেমন হলে কেমন হলে দেখি না,
বাড়ি।
হট করে পড়ে গেল?
হুম।
কখন?
এটা।
ওরকম কোনো অসুবিধা নাই হয় না?
হুম। না।
কোনো অসুবিধা নাই হয়?
না।
আর তোমার মা কোথায় গেছে?
না।
তোমার মা কোথায় গেছে?
রান্না গেছে।
কোথায় গেছে?
রান্না গেছে।
ধান লাগাতে।
হুম।
ও, কতক্ষণে যাইছে?
হুম।
কতক্ষণে যাইছে ধান লাগাতে?
এত।
হ্যাঁ, ও সকালে গেছে।
এত। হুম।
ও, আর কি খাইয়ে আছো?
মই।
মুহি। আর আর কি খাইয়ে আছো?
হুম। Good.
বিকুট। আর
মই।
মুহি। আর
হুম। Good.
এসব খাইয়ে আছো?
হুম।
ও বাহ বাহ, ছেলেটা বা বুতুরটা কিন্তু খুব সুন্দর মুখের হাসি।
টাটা।
হ্যাঁ, ঠিক না? কতক্ষণ থেকে বিকুট খাইও নাই?
নাই।
কতক্ষণ থেকে খাইও নাই?
না।
খাতে মন করছে নাকি?
হুম।
খাতে মন করছে?
হুম।
হাইলো পয়সা লাও, এটা নিয়ে আসবে যাও। হ্যাঁ, কত বটে?
হুম। এটা।
হ্যাঁ, কত বটে?
apa? apa?
আচ্ছা, একটা সতর্ক বার্তা দিলি যে এখন বর্তমানে কিন্তু এদিকে ওদিকে খাড়া খুঁড়ো কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, আপনাদের টুকটাক কিন্তু ভেজা ভুজি থাকে, তো অবশ্যই কিন্তু একটু সেফটিকে রাখবেন, না হলে দেখতেই পাচ্ছেন এরকম কিন্তু হঠাৎ করে কিন্তু জল পড়ছে, কিন্তু ঝড় ঝড় হঠাৎ করে কিন্তু পড়ে যাচ্ছে, কিন্তু দেখতেই পাচ্ছেন গোহালি ঘর। আর যদি এরকম মানুষ টানুষ যদি ধার পাশ থাকে তো সে ভেঙে যাবে কোমর, এটা থেকে একটা থাকবেন কিন্তু আপনারা সতর্ক। এইটাই কিন্তু আজকে দিলি খবর। হ্যাঁ, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।